নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. আজকে একটা ডায়েট প্ল্যান নিয়ে এসেছি যেটা বড় বড় ডাক্তারবাবুরাও সবাইকে রেকমেন্ড করে থাকেন, বিশেষভাবে যাদের ফ্যামিলি হিস্ট্রিতে মানে জেনেটিক্যালি তারা একটু ইনক্লাইন্ড হার্ট ডিজিজ বা ডায়াবেটিস বা কোলেস্ট্রলের সমস্যা। তো আজকে সেরকমই একটা ডায়েট আপনাদের জানাবো, আর ডেলি রুটিনে আপনারা কি রাখতে পারেন আর কতটা পোর্শন সাইজ, কতটা কিভাবে রাখলে আপনাদের হেলথে অনেক বেনিফিটস পাবেন, আজকে সেটা নিয়ে একটু আলোচনা করব। আমি Dietitian Shreya Chakraborty. আজকে যে ডায়েট প্ল্যানটা নিয়ে আলোচনা করতে এসেছি সেটা বিদেশি একটা ডায়েট, আর 21টা যে ভূমধ্যসাগরীয় কাছাকাছি যে দেশগুলো তারা এই ডায়েট খেয়েই কিন্তু আজকে খুব স্বাস্থ্যকর একটা লাইফ লিড করছে। আর এটা বিশেষভাবে সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে, কারণ এই ডায়েটটার মধ্যে আছে অনেকটাই প্লান্ট বেসড খাবার দাবার, আর একটু কম ফ্যাট, আর এর মধ্যে আছে হচ্ছে লিন মিট, বা যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মাছ। কারণ এই ভূমধ্য সাগরীয় যে দেশগুলো, যেরকম হচ্ছে বিশেষভাবে Egypt, Spain, Italy, Croatia, Greece, এই সব ডায়েট ফলো করে দেখা গেছে ওরা অনেকটাই হেলদি থাকছে। তো এর আসল ব্যাপারটা কি, চলুন আজকে জেনে নিই মেডিটেরেনিয়ান ডায়েটে কি এমন জিনিস থাকে বা কিভাবে তারা খাচ্ছে যাতে তাদের স্বাস্থ্যটা এতটা ভালো থাকছে। তাদের যেরকম হার্ট ভালো থাকছে, সেরকমই দেখা গেছে ডায়াবেটিসের সংক্রমণও অনেকটাই কম, আর তাছাড়া তাদের কিন্তু স্কিন অনেকটাই ভালো থাকছে। তাহলে তাদের নিশ্চয়ই খাদ্য তালিকায় এমন কিছু থাকছে যেটা তাদেরকে এতটা স্বাস্থ্যকর করে তুলছে। ইভেন দেখবেন আজকাল কিন্তু আমাদের ভারতবর্ষেও সবাই এরকম ডায়েট ফলো করতে চাইছে। অনেকেই আজকাল রেড মিট বা অনেক স্পাইসেস না খেয়ে তারা কিন্তু মেডিটেরেনিয়ান ডায়েটটা ফলো করতে চাইছে। তো এর মধ্যে বিশেষভাবে কি থাকে যেটা আমাদের হার্টকে এত ভালো রাখছে? সবসময় দেখবেন যে যারা অলরেডি হার্টের সমস্যায় ভুগছেন তাদের ডাক্তারবাবুরা বলেন যে ডায়েটিশিয়ানের কাছে যান আর মেডিটেরেনিয়ান ডায়েট নিন, ওইভাবে নিজেদের খাদ্য তালিকাটাকে সাজিয়ে নিন। তো কি থাকছে এই ডায়েটে এমন? তো বিশেষভাবে যেটা দেখা গেছে অনেক শাকসবজি, যেগুলো হয়তো আমরা অনেক ক্ষেত্রেই আজকালকার দিনের বিশেষভাবে ইয়াং গ্রুপরা তারা কিন্তু শাকসবজি থেকে দূরে থাকতে চায়।
কারণ তাদের মনে হয় যে এটা ওয়েস্ট, আগেই বেশিভাবে প্রোটিন খেয়ে নিই তাহলেই হয়তো ওয়েট, আমাদের হেলথটা ভালো থাকবে। প্রোটিন অবশ্যই স্বাস্থ্যের জন্য ভালো, আপনাদের মাসেল বিল্ড আপ করতে সাহায্য করছে, আপনাদের অনেকটা এনার্জি দিচ্ছে, কিন্তু শুধুই কি প্রোটিন খেলে হবে? তার সাথে সাথে অনেকটাই স্যালাড ফর্ম বা শাকসবজি কিন্তু রান্না করে খান কি স্যালাড ফর্মে খান, সেটা অবশ্যই ডায়েটে রাখতে হবে। তো তাছাড়া অবশ্যই দেখা গেছে এই মেডিটেরেনিয়ান ডায়েটে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলকে খুবই ইম্পর্টেন্স দেওয়া হয়েছে। কেন এই এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল আর নর্মাল অলিভ অয়েলের মধ্যে কি ডিফারেন্স আছে? এই এক্সট্রা ভার্জিন অয়েল অতটা রিফাইন্ড নয়, আর এর মধ্যে থাকে অনেকটাই অ্যান্টি অক্সিডেন্টস। এই অ্যান্টি অক্সিডেন্টসের ব্যাপারে নিশ্চয়ই ইউটিউবে অনেক আপনারা ভিডিওস দেখেছেন, আমিও অনেক ভিডিওস বানিয়েছি। তো এই অ্যান্টি অক্সিডেন্টস অবশ্যই বলবো, এর মধ্যে থাকে এমন কিছু জিনিস যেটা শরীরে যে কোনো ইনফ্লামেশন, তারপরে স্কিনকে অনেকটা ভালো রাখতে সাহায্য করে আর দেয় অনেকটাই এনার্জি। তাই অ্যান্টিঅক্সিডেন্টসকে প্রাধান্য আপনাদের ডায়েটে দিতেই হবে। তাছাড়া ডায়েটে থাকতে হবে অনেকটা মাছ। মাছ যেন একটা ইম্পর্টেন্ট প্রোটিন হয়ে ওঠে, নাকি ডিম বা মাংস। হ্যাঁ, অবশ্যই ওগুলোও ডায়েটে আপনারা রাখবেন, কিন্তু মাছকে রাখতেই হবে, কারণ এর মধ্যে থাকে অনেকটা পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটাও কিন্তু একটা অ্যান্টিঅক্সিডেন্ট আর একটা গুড সোর্স অফ ফ্যাট, যার জন্য আপনাদের হয়তো ওয়েটটাও নিয়ন্ত্রণ থাকবে, টেস্ট ওয়াইজও ভালো, আর স্কিন ভালো থাকবে, হার্ট ভালো থাকবে। ইভেন দেখা গেছে ডায়াবেটিস লেভেলকেও কন্ট্রোল করতে কিন্তু সাহায্য করে এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এরপরে আমি বলবো বিশেষভাবে যেসব সবজিগুলো এই মেডিটেরেনিয়ান ডায়েটে প্রাধান্য পেয়েছে সেগুলো হচ্ছে অবশ্যই বেগুন, টমেটো, গাজর, ক্যাপসিকাম, বেল পেপারস, শাক, ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, এগুলো তো আছেই। তো এগুলো বিশেষভাবে প্রাধান্য পেয়েছে কারণ এদের অনেক হেলথ বেনিফিটস আছে। এইসব সবজিগুলো যদি রেগুলার ভালোভাবে রান্না করে, মানে বেশি মশলা নয়, বেশি তেল নয়, ভালোভাবে যেটা আমরা রেগুলার বাঙালি বাড়িতে যেরকমভাবে রান্না হয় সেভাবে যদি রান্না করে রেগুলার ডায়েটে রাখা যায় যে কোনো একটা কি দুটো পদ, তাহলে দেখবেন অনেকটা এনার্জি পাওয়া যাচ্ছে, অনেকটা অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যাচ্ছে। আর তেল কম থাকলে তাতে দেখবেন আপনাদের শরীরটা অনেকটা উইকনেস থেকে বাঁচতে পারছে। তো সেই জন্য অলিভ অয়েল ইউজ করছেন মানেই অনেকটা অলিভ অয়েল যে ইউজ করা যাবে তা কিন্তু নয়, সেটারও একটা পরিমাণ আছে। এই পরিমাণটা মেপেই কিন্তু ইউজ করতে হবে। মানে যে কোনো স্বাস্থ্যকর জিনিস যেটা আপনার জন্য ভালো, সেটা স্বাস্থ্যকর মানে এই নয় যে সেটা অনেকটা পরিমাণে খেয়ে নেওয়া যাবে, সেই সবেরই একটা পরিমাণ মেপেই কিন্তু খেতে হবে, তা নইলে হিতে বিপরীত হতে পারে। আর এই মেডিটেরেনিয়ান ডায়েট ফলো করে বিশেষভাবে তো অবশ্যই দেখা গেছে যে কার্ডিওভাস্কুলার ডিজিজ, কোলেস্ট্রলের সমস্যা অনেকটা কমে যায়। তাছাড়া দেখা গেছে ডায়াবেটিসকে খুব সুন্দরভাবে কন্ট্রোল করা হয়, ইউরিক অ্যাসিড খুব সুন্দরভাবে কন্ট্রোল হচ্ছে, ইভেন দেখা গেছে ক্যান্সারকে এটা অনেকটাই প্রতিরোধ করতে পারে, কারণ এর মধ্যে থাকে অনেকটা পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস। আর যেটা হচ্ছে যে কোনো ইনফ্লামেশন, যে কোনো ব্যথা, আর্থ্রাইটিসের সমস্যাও অনেকটা কমে যায় এই মেডিটেরেনিয়ান ডায়েট রেগুলার যদি আমরা আমাদের হ্যাবিটসে ঢোকাতে পারি। এই ডায়েটে মাথায় রাখতে হবে বেশি নুন খেলেও চলবে না, বেশি চিনি খেলে চলবে না, আর বেশি স্যাচুরেটেড ফ্যাট রাখলে চলবে না, প্যাকেজড খাবার দাবার রাখলে চলবে না, আর অবশ্যই রেড মিট, যে কোনো ফর্ম অফ রেড মিটটাকেও একদম কমিয়ে দিতে হবে। অ্যালকোহলও অনেকটাই আপনাদের ডায়েট থেকে মুছে ফেলতে হবে। আর যেসব কোল্ড ড্রিঙ্কস, সুইটেন ব্রেভারেজেস, যেগুলো বাইরে থেকে চিনি দিয়ে মিষ্টি করা হয়, যে ফ্রুট জুসেসগুলো প্যাকেজ থাকে, সেগুলোকেও ডায়েট থেকে একদম সরিয়ে ফেলতে হবে। আর রেগুলার একটা এক্সারসাইজ রাখলে অবশ্যই সেটা আপনাদের জন্য অনেকটাই ভালো হবে। যে কোনো ডায়েটের সাথে যদি মানে 70 to 80% diet আর যদি 20 to 30% যদি এক্সারসাইজ বা রেগুলার একটা ওয়াক রাখা যায়, সব সময় এর তারতম্যটা একটা হেলথের জন্য কিন্তু ভালো হয়ে ওঠে। তো এই জন্য অবশ্যই বলবো যে রেগুলার এক্সারসাইজটা ডায়েটে রাখুন, যে কোনো বেশি over cooked, over oily, over spicy খাবার রাখবেন না। আর অবশ্যই ঘুমটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। তাই মেডিটেরেনিয়ান ডায়েট খাচ্ছেন সেটা অবশ্যই স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু ঘুমাতে যাওয়ার অন্তত 3 ঘন্টা আগে ডিনারটা সেরে ফেলা উচিত। আর ডিনার করার পরে যদি বেশিক্ষণ অনেক সময় জেগেও থাকতে হয়, তাহলেও কিন্তু উল্টো পাল্টা না খেয়ে যদি একটু ড্রাই ফ্রুটস বা যে কোনো ফল খাওয়া যায় সেটাও কিন্তু ভালো। সারাদিনে পোর্শন সাইজটা কিভাবে আপনারা ক্যালকুলেট করবেন? তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে ফল কি আমি অনেকবার খেতে পারি? নিশ্চয়ই ফলের মধ্যেও অনেক গুণাগুণ আছে, তার জন্য ফল তো একবারের বেশি দুবার কেন তিনবারও সারাদিনে খাওয়া যায় 3টে সার্ভিংয়ে, কিন্তু ফলেও কিন্তু অনেকটাই সুগার থাকে। তো সেই জন্য সারাদিনে অনেকবার ফল খাচ্ছেন বা অনেকটা বেশি 300-500 গ্রাম ফল খেয়ে নিচ্ছেন, সেটা কিন্তু হেলথের জন্য ভালো নয়। তো এক একবার যদি মানে সারাদিনে তিনবার ফল খান, এক একবার 100 গ্রাম করে যদি খান ম্যাক্সিমাম, যদিও আপনাদের জেনে নিতে হবে যে আপনারা ডায়াবেটিক কিনা, তো সেক্ষেত্রে বা আপনাদের কিডনির কোনো সমস্যা আছে কিনা, তাহলে সেইভাবে ফলটাকে আপনারা ডায়েটে রাখতে পারেন। এর ক্ষেত্রে সবজিও বলবো, 3টে সার্ভিং পার ডে সবজি কিন্তু এনাফ, রেগুলার আপনাদের যে বেনিফিটস গুলো আপনারা পেতে চান সেগুলোর থেকে।
ফিশের ক্ষেত্রে বলবো সারাদিনে একবার কি দুবার তো ফিশ খাওয়াই যেতে পারে। তবে অবশ্যই যেদিনকে আপনি ফিশ খাচ্ছেন সেদিনকেই অনেকটা পরিমাণে আবার চিকেনও খাচ্ছেন, সেটা আপনারা হিসেব করে খেতে হবে। তাহলে সারাদিনে যদি একজন নর্মাল পার্সন হয় 100 গ্রামের কাছাকাছি ফিশ খাওয়া যেতে পারে, আর সেরকমই 100 গ্রাম থেকে 150 গ্রাম যদি খুব হেভি এক্সারসাইজ না থাকে তাহলে এরকম চিকেন খাওয়া যেতে পারে। এছাড়া ডিম আপনারা রেগুলার একটা গোটা ডিম খাওয়াটা হচ্ছে সবচেয়ে সেফেস্ট। যদি কারোর কোলেস্ট্রলের সমস্যা থাকে সেক্ষেত্রে অন্যরকম হবে, কিন্তু একটা গোটা ডিম আর একটা এগ হোয়াইট সারাদিনে একজন নর্মাল মানুষ খেতেই পারেন। আর যারা খুব হেভি এক্সারসাইজ করছেন তারা সারাদিনে গোটা দুটো ডিম খেতে পারেন, তাছাড়া এগ হোয়াইটস দুটো খাওয়া যেতে পারে। এরপরে আমি বলবো যে হোল গ্রেনস সারাদিনে 4 to 5 servings of whole grains খাওয়া যেতে পারে। মানে বিশেষভাবে যেটা আমরা বলছি সিরিয়ালস, মানে ধরুন ভাত বা বার্লি বা ওটস বা ডালিয়া যেটাই হলো, বা হুইট প্রোডাক্টস এনিথিং, তো সেটাও কিন্তু আপনারা সেভাবে সাজিয়ে নিতে পারেন। তেলের ইউজেজটা খুবই ইম্পর্টেন্ট, কারণ সারাদিনে যদি প্রত্যেকটা রান্নায় অনেকটা করে তেল পড়তে থাকে তাহলে কিন্তু দেখা যায় অনেকটা অয়েল কনজাম্পশন হয়ে যাচ্ছে। হয়তো আপনার যে যে মেডিটেরেনিয়ান ডায়েটে যা যা দিতে হয় সেগুলো দিচ্ছেন, কিন্তু অনেকটা পরিমাণে তেল খেয়ে নিচ্ছেন, সেটা কিন্তু আলটিমেটলি আনহেলদি হয়ে গেল। তাহলে কি করতে হবে, সারাদিনে একজন নর্মাল মানুষ 25 ml to 30 ml তেল ইউজেজ করতে পারেন। একটা টেবিল স্পুন হচ্ছে 10 ml to 12 ml ধরা হয় নর্মাল একটা টেবিল স্পুন যেটা দিয়ে আমরা খাবার খাই। তো সেই অনুযায়ী যদি আপনারা রেগুলার 30 ml use করেন সারাদিনের রান্নাতে, সেটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত হেলদি। তো সেইভাবে আপনারা ডায়েটটাকে সাজিয়ে নিতে পারেন। সারাদিনে কিভাবে যদি ডায়েটটা সাজানো যায় সেটা একটা ছোট্ট করে আপনাদের গাইডেন্স দিয়ে দেবো। তো ফার্স্টেই বলবো ব্রেকফাস্টে আপনারা একটা স্মুদি রাখতে পারেন, যেটার মধ্যে থাকবে হচ্ছে গ্রিক ইয়োগার্ট রাখতে পারেন, ফ্লেভারফুল নয়, মানে অবশ্যই তার মধ্যে চিনি নেই। এর মধ্যে আপনারা দিতে পারেন কিছু সিডস লাইক ফ্ল্যাক্স সিডস বা চিয়া সিডস। চিয়া সিডটা অবশ্যই সোকড আগে থেকে অন্তত half an hour to 1 hour আগে সোকিং দরকার। আর তার সাথে দিয়ে দেবেন কোনো ফল আর 1 to 2 tablespoon of oats. তো সেটা কিন্তু একটা খুব হেলদি ব্রেকফাস্ট হয়ে যাবে। এরপরে আপনারা লাঞ্চে অবশ্যই রাখুন হচ্ছে কোনো বার্লি ভেজিটেবল স্যুপ, আর তার সাথে একটা ফ্রায়েড ফিলেট অফ ফিশ রাখতে পারেন, যেটা 100 to 150 গ্রামসের মধ্যে। এরপরে চলে আসবে ইভিনিংয়ে একটা ফ্রুট স্ন্যাক নিয়ে নিতে পারেন, যে কোনো একটা ফ্রুট বা দুটো ফ্রুট নেওয়া যেতেই পারে। আগেই বলেছি 3 serving of fruit is okay. এরপরে ডিনারটা বাই 8 যদি করে নিতে পারেন খুবই ভালো হয়। সেটাও যদি একটু যে কোনো চিলা, যদি আমাদের ইন্ডিয়ানাইজড করতে চান, ওটস চিলা, যাতে মেডিটেরেনিয়ানের ফ্লেভারটাও থাকলো, একটু ইন্ডিয়ান স্টাইলও থাকলো, তো সেটার সাথে একটা ওটস চিলা নিয়ে নিলেন, তার সাথে একটু কার্ড রায়তা, সেটা কিন্তু খুবই একটা হেলদি মেডিটেরেনিয়ান ডায়েট আপনারা এভাবে সাজিয়ে নিতে পারলেন। আর রাত্রিরে যদি কখনো খিদে পায় তো কোনো ডেটস বা রেজিন্স রেগুলার ডায়েটে রাখতে পারেন। তার সাথে অবশ্যই জলের পরিমাণটাও মেপে খেতে হবে। সারাদিনে 3 লিটার জল রেগুলার রাখুন, যদি আপনাদের কিডনির সমস্যা না থাকে, যদি আর কোনো আপনাদের জলের কোনো বাধা না থাকে, আপনাদের ডাক্তারবাবুরা যদি আপনাদের জল কম খেতে না বলে থাকে, তাহলে যে কোনো নর্মাল পার্সন সারাদিনে 3 লিটার জল রাখতেই পারেন। আশা করি এইভাবে যে গাইডেন্সটা দিলাম সেটা আপনাদের কাজে লাগবে। এটা ট্রাই করে দেখুন, ভালো লাগলে অবশ্যই দেখবেন যে অনেকটা হেলথ বেনিফিটস আপনারা পাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।